জেলার সোশ্যাল মিডিয়া ইনচার্জ জসবন্ত দাকে। জসবন্ত দা, আপনি আসুন।
আজ ধর্ণা মঞ্চের উনিশতম দিন আছে। যে বিষয় নিয়ে এই ধর্ণা মঞ্চ হয়েছে, এই বিষয় নিয়ে কোনো দিন আমাদের এই ধর্ণা মঞ্চ করতে হয়, এই নক্কারজনক ঘটনা নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ করতে হয়, আমরা এটা চাই না। আমরা চাই না রাজ্যে আর কোনো এমন ঘটনা ঘটুক।
আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় বিধায়ক নীলাদ্রি দানা মহাশয়। নীলাদ্রি দানা দাকে বলবো সামনে এসে আপনি বসুন। ধন্যবাদ।
এতই বেদনাদায়ক ঘটনা ঘটেছে যে এইখানে আমি বক্তৃতা শুরু করার আগে, কথা বলার আগে কারা কারা উপস্থিত আছেন মঞ্চে এটাও বলতে ভুলে গেছি। এই জঘন্যতম যে ঘটনা ঘটেছে, এইটা এরম ঘটনা যদি আগামী, আমরা চাই যে আগামী দিনে না ঘটুক। এই বিষয় নিয়ে আমাদের ধর্ণা মঞ্চ যাতে না করতে হয়, এটা কোনো কোনো মানে ভালো খবর নয় যে আমাদের এরম ধর্ণা মঞ্চ করতে হচ্ছে। এই ঘটনা একদিনে ঘটেনি। যখন দু হাজার এগারো সালে পশ্চিমবঙ্গ একটি মহিলা মুখ্যমন্ত্রী পেল, তারপর থেকে পার্ক স্ট্রিট থেকে শুরু করে কামদুনি থেকে শুরু করে কাটোয়া কাণ্ড থেকে শুরু করে কাকদ্বীপ থেকে শুরু করে সন্দেশখালী, মালদা, এই সব শুরু করে করে তারপরে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে উক্তি আছে, এক একটা ওনার যে কথা রয়েছে এক একটা রেপের ঘটনার পরে, যখন পার্ক স্ট্রিট ঘটেছিল তখন উনি বলেছিলেন মেয়েটির চরিত্রের দোষ, দর কষাকষি নিয়ে খদ্দরের সাথে বচসা হয়েছিল। যখন সিউড়ি কাণ্ড হয়েছিল দু হাজার চোদ্দ সালে, তখন উনি বলেছিলেন বাচ্চা ছেলেরা একটু আধটু দুষ্টুমি করবে না। তারপরে কাটোয়া কাণ্ড হয়েছিল, ছোট্ট ঘটনা, সাজানো ঘটনা উনি বলেছিলেন। তারপরে হাঁসখালিতে হয়েছিল, উনি বলেছিলেন এটা লাভ ছিল, মেয়েটি প্রেগনেন্ট ছিল। কামদুনি কাণ্ড হয়েছিল, শরীর থাকলে যেমন জ্বর জ্বালা হয় তেমনি একটু আধটু রেপও হয়। এটা কেউ নয়, এই নিয়ে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীর মুখের কথা। কাকদ্বীপ কাণ্ড যখন হয় দু হাজার পনেরো সালে, পুরোটা রেপ হলে চল্লিশ হাজার টাকা, হাফ রেপ হলে পনেরো হাজার টাকা। রানাঘাট কাণ্ড যখন হয়েছিল দু হাজার পনেরো সালে, তখন উনি বলেছিলেন সরকারকে বদনাম করার চেষ্টা হচ্ছে। আরজিকর যখন কাণ্ড হয়েছে তখন উনি কি বলেছেন মঞ্চ থেকে, দশ লাখ টাকা তো কম্পেনসেশন দেওয়াই যেতে পারে। যখন সন্দেশখালী ঘটনা হয়েছে, পরপর মহিলাদের ডাকা হতো, শেখ শাহজাহান ডাকতেন নিজের পার্টি অফিসে, তাদের রাত্রে তাদের স্বামীকে খুন করার হুমকি দিয়ে তাদের স্বামীকে, তাদের বউদেরকে ডাকা হতো রাত্রে পিঠে বানানোর জন্যে। পিঠে শব্দটা ইউজ করছি, আর তো কোনো শব্দ আমাদের মুখে ভাষা নেই। আজকে সভ্য সমাজের মধ্যে সেই সব ভাষা আমরা মুখে আনতে পারবো। আর সেই শেখ জাহানকে মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভায় দাঁড়িয়ে বলেছিলেন ও নির্দোষ আছে, তাকে ফাঁসানোর চেষ্টা হচ্ছে। এই যে যারা রেপিস্ট, আজকে যারা রেপ করেছে তারাই আগামী প্রত্যেক দিন রেপ করে তা কিন্তু নয়। রেপিস্ট রেপিস্ট ধর্ষণকারী একটা মানসিকতা রয়েছে মনের মধ্যে। তারা যখন দেখছে যে রাজ্য সরকার প্রত্যেকটা ধর্ষণকারীদের সঙ্গে পাশে দাঁড়াচ্ছে, তাদেরকে গায়ে মেখে নিচ্ছে, তাদের পাশে দাঁড়িয়ে তাদের জন্য অ্যাডভোকেট দিচ্ছে। আজকে কামদুনি যারা মেন অ্যাকিউজ ছিল তারা সব ছাড়া পেয়ে গেছে, প্রমাণের অভাবে ছাড়া পেয়ে গেছে। তার মানে কি এইটা নয় যে কামদুনি ঘটনা হয়নি, ঘটনাটা ঘটে, কিন্তু রাজ্য সরকার বড় বড় উকিল যারা ধর্ষণকারী আছে তাদের সঙ্গে রাজ্য সরকার আমার আপনার পয়সা দিয়ে ধর্ষণকারীকে বাঁচানোর জন্য তারা উকিল লাগিয়ে দেয়। প্রমাণ যারা যারা প্রমাণ জড়ো করবে তাদেরই যখন মুখ্যমন্ত্রী বলে দেয় সাজানো ঘটনা, তাহলে পুলিশ কোথা থেকে প্রমাণ জোগাড় করবে? তারপরে এরা পাবলিকের মধ্যে রটিয়ে দেবে আমরা তো ছাড়িনি, কোর্ট ছেড়ে দিয়েছে। কোর্ট তো ডিসিশন নেয়, যে সাক্ষ্য তাদের সামনে দেওয়া হয়, যে প্রমাণ তাদের সামনে দেওয়া হয়, সেই প্রমাণকে রেখেই কোর্ট কোর্টের হাত বাঁধা থাকে। তারা সেই সাক্ষ্য সেই প্রমাণ নিয়েই কিন্তু কোর্ট জাজমেন্ট দেয়। আজকে কামদুনির যারা রেপিস্টরা ছিল তারা সবাই ছাড়া পেয়ে গেছে, কোনো বিচার হয়নি। আজকে এরা রাস্তায় বেরোচ্ছে, এই নির্লজ্জ তৃণমূল সরকারের কর্মীরা রাস্তায় বেরোচ্ছে, ফাঁসি চাই ফাঁসি চাই। আর ওইদিকে কোর্টের মধ্যে কপিল সিব্বলের মতন একুশটা উকিল লাগিয়ে রেখেছে, যাদের এক এক দিনের হিয়ারিং কুড়ি থেকে ত্রিশ লাখ টাকা। আপনার দু মুখণ্ডিতে চলতে পারে না, মানুষকে মূর্খ ভেবেছেন। এখন ওই সিপিএম এর সিপিএমরা যেভাবে চৌত্রিশ বছর শাসন করে গেছিল, তখন সোশ্যাল মিডিয়া ছিল না, তখন সঙ্গে সঙ্গে খবর হতো না। এখন লাইভ স্ট্রিমিং হয়, চব্বিশ ঘন্টা চ্যানেল রয়েছে। আপনি যে উকিল লাগিয়ে রেখেছেন কপিল সিব্বলের মতন উকিল, এই উকিল তো আপনি ধর্ষিতার হয়ে আপনি লাগাতে পারতেন, কিন্তু আপনি সিবিআই এর বিরুদ্ধে লাগিয়েছেন যাতে দোষীরা ফাঁসি না পায়। আর এইদিকে আপনি ফাঁসি ফাঁসি চেঁচাচ্ছেন।
আমরা একটা রাজনৈতিক দল, দু হাজার একুশ সালে আমরা দু কোটি আঠাশ লাখ ভোট পেয়েছি। মানুষের আমরা মানুষরা আমাদেরকে বিরোধী দলের জায়গায় বসিয়েছে। আমাদের একটা দায়িত্ব আছে মানুষের ইস্যু নিয়ে রাস্তায় নামা, মানুষের বিষয় নিয়ে রাস্তা নামা। এত বড় ঘটনা ঘটে যাচ্ছে, আমরা কি বাড়িতে বসে হরিনাম করব, মজা দেখব? আমাদের কি কোনো দায় দায়িত্ব নেই? আজকে আমরা এখানে প্রধান বিরোধী দল ভারতীয় জনতা পার্টি, আমরা সেই দায়িত্ব পালন করছি। আজকে যদি আমরা বাড়িতে বসে থাকতাম তাহলে আপনারা আপনাদের সামনে আমরা কি মুখ দেখাতাম বলুন? কিন্তু যারা উত্তরপ্রদেশের, যাদের কোনো নাম অস্তিত্ব, তাদের গন্ধ নেই, তারা হাতরাসে গেছিল পলিটিক্স করতে, তারা আখলাকের কাছে গেছিল দিল্লিতে। আপনাদের কি আপনারা কি সেখানকার বিরোধী দল আছেন? আমরা এখানকার বিরোধী দল আছি, আমরা এই ইস্যু তুলবো আর এটা শেষ দেখে ছাড়বো, এই কথা আমরা ভারতীয় জনতা পার্টি থেকে দিয়ে রাখছি। আমরা দেখেছি এখন যে কোনো রেপের ঘটনা হলে, যে কোনো জঘন্যতম ঘটনা হলে একটা অডিও ভিডিও ছেড়ে দিচ্ছে, যে কোনো লোককে একটা অডিও রেকর্ডিং করে নিচ্ছে। আমরা দেখেছিলাম সন্দেশখালিতে হয়েছিল, একটা কোনো মণ্ডল সভাপতির ভিডিও জারি করে দিয়েছে। আজকে আপনারা দেখবেন তৃণমূল কংগ্রেস, কংগ্রেস বা যে কোনো দল, বড় বড় নেতা মন্ত্রী যখন সেই দল ছেড়ে যখন বিজেপিতে যখন জয়েন করে তখন তারা কি বলে? বিজেপি তাদেরকে কিনে নিয়েছে। আপনি বলুন, একটা প্রাক্তন মন্ত্রী, একটা মন্ত্রী, একটা এমপি, একটা বিধায়ক কত টাকা দিলে তারা বিক্রি হয়? মিনিমাম কোটি টাকা না দিলে তারা কিন্তু বিক্রি হবে না। তারা অল্প টাকায় বিক্রি হবে না, কোটি কোটি টাকা দিলে তবে তারা বিক্রি হবে। কি গ্যারান্টি আছে তৃণমূল সরকার আমাদের বুথ সভাপতি, আমাদের মণ্ডল সভাপতিকে চল্লিশ পঞ্চাশ হাজার টাকা না দিয়ে, টাকা দিয়ে তাদেরকে দিয়ে ফেক ভিডিও বানাচ্ছে না? একটা মণ্ডল সভাপতিকে যদি দু লাখ টাকা দিয়ে দেয়, এই নে দু লাখ টাকা, একটা ফেক ভিডিও বানিয়ে দে, একটা কিছু ছেড়ে দে, তার বয়ে গেল মণ্ডল সভাপতি। হতেই পারে, যখন নেতা মন্ত্রী বিক্রি হতে পারে তখন কি একটা মণ্ডল সভাপতি বিক্রি হতে পারে না? তখন কি একটা বুথ সভাপতি বিক্রি হতে পারে না? এই কথাগুলো যেগুলো বলছি সেটা আপনারা ভাববেন। ফেক এই যে ডাক্তারদের যে আন্দোলন, সেই আন্দোলনের সঙ্গে আমরা পূর্ণ সমর্থন জানাচ্ছি, আমরা ডাক্তারদের পাশে দাঁড়াচ্ছি। তারা তাদের মতন আন্দোলন করবে। আমরা একটা রাজনৈতিক দল, আমাদের যা কর্মকাণ্ড রয়েছে, আমাদের যা লিমিটেশন রয়েছে, সেই লিমিটেশনের মধ্যে থেকে আমরা এর ঘোর প্রতিবাদ জানিয়ে যাব।
কিন্তু আপনাদেরকে সজাগ রাখতে হবে, এরম ফেক অডিও আরো আসবে, এরম ফেক ভিডিও আরো আসবে, কিন্তু আপনাদেরকে সজাগ রাখতে হবে। এই ডার্টি পলিটিক্স, এই নোংরা পলিটিক্স ওরা খেলে যাবে। আপনাকে সেইটাকে বানচাল করতে হবে, আপনাদেরই বানচাল করতে হবে। কেন কি আগামী দিন আমাদের, আমরা রাজনীতি করি তো কি হলো, আমাদের বাড়িতেও মেয়ে আছে, আমাদেরও মেয়ে পড়াশোনা করতে যায়, আমাদেরও কিন্তু ভয় লাগে যে মেয়েটি কলেজে রয়েছে, মেয়েটি স্কুলে রয়েছে, মেয়েটি হাসপাতালে রয়েছে, মেয়ে যে স্কুলে কলেজে পড়ে সেখানেও শিক্ষক রয়েছেন, শিক্ষিকা রয়েছেন, সেইখানে যদি কোনো ঘটনা ঘটে যায়, আজকে যদি কোথাও ঝামেলা হয়ে যায়, আমরা কি বলি, মেয়েটা কোথায় আছে? বলে স্কুলে আছে, কলেজে আছে। ঠিক আছে, স্কুলে কলেজে আছে, সেফ আছে, অফিসে আছে, সে সুরক্ষিত আছে। কিন্তু এই যে ঘটনা, আরজিকর ঘটনা ঘটে গেছে, এখন আমরা কিন্তু সেফ ফিল করছি না। রাস্তাঘাটে তো দূরের কথা, ঘরের মধ্যেও সেফ আছে কিনা এখন সেটাও নিয়ে আমাদের মধ্যে চিন্তা রয়েছে। তাই বাংলাকে সুরক্ষিত করতে, রেপিস্ট থেকে মুক্ত মুক্তি পেতে আমাদেরকে কিন্তু এই আন্দোলন চালিয়ে যেতে হবে। এটা যাতে শেষ না হয়, যেটা রাজ্য সরকার চাইছে। দুর্গাপুজো আসবে, আমরা দুর্গাপুজোয় যাব, কিন্তু আমরা এই ইস্যুটাকে তুলতে থাকবো স্লোগানের মাধ্যমে। যখন আমরা দুর্গাপুজো দেখতে যাব, R G Kar for justice for R G Kar, এই ইস্যু আমাদের যাবে না। আমি একবার এই স্লোগান দিয়ে ছেড়ে যাচ্ছি, জাস্টিস ফর জাস্টিস ফর, আমার আপনার একই স্বর, আমার আপনার একই স্বর, দফা এক দাবি এক, দফা এক দাবি এক। ধন্যবাদ।
ধন্যবাদ যশবন্ত দাকে। আমাদের মঞ্চে উপস্থিত হয়েছেন নদিয়া সাউথ থেকে আমাদের রজত দা এসছেন, অভিজিৎ দা এসছেন, জগদ্দল থেকে এসছেন প্রসূন দা, প্রসূন ভট্টাচার্য, বর্ধমান থেকে এসছেন রমন শর্মা রমন দা, চন্দ্রশেখর ব্যানার্জি উনি দুর্গাপুরের কাউন্সিলর আছেন, রয়েছেন পরিতোষ দা, তমলুক থেকে এসছেন মৃণাল দা। আমাদের মঞ্চে যারা যারা আসছেন আমি পরপর।